আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে একটা নতুন সুখবর নিয়ে আসলাম। ইতালিতে পাঁচ বছর রেসিডেন্সের বয়স হলেই ইতালিয়ান নাগরিকত্বের আবেদন করা যাবে। জি বন্ধুরা, ঘটনাটা সত্যি। অনেক বছর ধরে এটার পক্ষে বিপক্ষে ভোট বা মত বিরোধ হয়ে আসতেছে। ইউরোপের অন্য অন্য সব দেশেই পাঁচ বছরে চিত্তাদিনান্সা বা পাসপোর্ট দিয়ে দেয়, শুধু একমাত্র ইতালি যে আপনার দশ বছর দশ বছর পরে দিত। কিন্তু এটার পক্ষে বিপক্ষে অনেক বছর ধরে ভোটাভুটি ভোটাভুটি হইতেছে। আর রিসেন্টলি দুই হাজার চব্বিশ সালে লাস্টে এইগুলো অনলাইনে জরিপ হয়। অনলাইন প্রতি বছরই আপনার অনলাইনে জরিপ হয় যে এটার পক্ষে কতটা ভোট পড়ে বা বিপক্ষে কতটা ভোট পড়ে। তো দুই হাজার তেইশ সালের এটার পক্ষে ভোট পড়েছিল আপনার পাঁচ লাখের মতন। আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ সালে এটার পক্ষে ভোট পড়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার, প্রায় সাড়ে সাড়ে ছয় লক্ষ এটার পক্ষে ভোট পড়েছে যে না, পাঁচ বছরে ইতালিয়ান নাগরিকত্ব বা ইতালিয়ান পাসপোর্ট দেওয়া দরকার। এটার যে একটা ধাপ থাকে, একটা সিস্টেম থাকে, যে প্রক্রিয়া থাকে, প্রক্রিয়ার প্রথম ধাপের কাজ কমপ্লিট হয়ে গেছে। প্রথম ধাপে যে একটা মাজোরেন্সা বা যে একটা ভোটের প্রয়োজন হয়, তো সেই ভোটগুলা আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আর এটার অংশগ্রহণ করতে পারে শুধুমাত্র যারা ইতালিয়ান পাসপোর্টধারী। এখন সে প্রক্রিয়া যে ইতালিয়ান হইতে বিষয়টা এমন না, ধরেন কোনো বাংলাদেশি বা কোনো বিদেশি ইতালিয়ান হয়েছে, সেও এই জরিপে অনলাইনে এটার ভোটাভুটি বাইরের তার মত মতামত জানাইতে পারে। তো আলহাম আলহামদুলিল্লাহ এই প্রথম ধাপের কাজ কমপ্লিট হয়ে গেছে গা। এখন হয়তো এক দুই মাসের ভিতরেই ইতালিতে গণহারে ভোট হইব, গণহারে ভোট হইব। গণহারে ভোট হইলে যদি এটার পক্ষে যদি ভোট বেশি পড়ে, তাহলে আলহামদুলিল্লাহ ইতালিয়ান সরকার পাঁচ বছরেই ইতালিয়ান নাগরিকত্ব দিতে বাধ্য হইব। তবে সবাই এটা আবার মাথায় রেখেন যে বর্তমান যে সরকার আছে ইনি কিন্তু এমনি একটু বিদেশিদের বিরুদ্ধে, তো উনি তো চাইবেই না যে এটা যেন না দেওয়া হয়। তবে যদি আলহামদুলিল্লাহ যদি এটার পক্ষে ভোট পড়ে যায় যে না এটা দিতে হইব পাঁচ বছরে, যদি বেশি ভোট পড়ে তাহলে উনি না চাইলে ওনার কিছু করার নাই, দিতে হইব ওনার। তো এখন সবার আশা বা সবার প্রত্যাশা যে হ পাঁচ বছরে হইলে আমরা বিদেশি যারা আছি আমাদের জন্য একটু হয়রানি কমে যায়। আর যেহেতু ইউরোপের অন্য অন্য সব দেশেই পাঁচ বছরে শুধু একমাত্র ইতালিতেই দশ বছর জুইলা থাকতে হয়, তো যদি হয় তাহলে এটা আমাদের বিদেশি সবার জন্যই আলহামদুলিল্লাহ একটা সুখবর বা ভালো দিক। এখন যে ভাইরা ইতালিতে নতুন আসবেন, আপনারা চাইবেন আসা মাত্রই আপনাদের যদি রেসিডেন্স করার প্রক্রিয়া বা রেসিডেন্স করার যখন ডকুমেন্ট হয়ে যাবে, দেন আপনি এই সব ডকুমেন্ট হইলে আপনি রেসিডেন্স করতে পারবেন। আপনারা সাথে সাথেই কোনো না কোনো মাধ্যমে, কারো না কারো মাধ্যমে রেসিডেন্স করে ফেলবেন। কারণ না যদি এটা আইন তো ইনশাল্লাহ প্রথম ধাপের কাজ যেহেতু হয়ে গেছে, ইনশাল্লাহ এটা নব্বই পার্সেন্ট শিওর পাঁচ বছরেই হয়ে যাবে। কারণ এটা বহুত বছর ধরে এটার পক্ষে বিপক্ষে বহুত ইয়ে কি বলে যে ভোটাভুটি বহুত আন্দোলন চলতেছে।
এর কারণে আপনারা আসলেই সাথে সাথে আপনার রেসিডেন্স করে ফেলবেন। কারণ দেখা গেছে আপনার সৌজন্য সৌজন্যর মেয়াদ যদি দুই বছর হয়েছে ইতালিতে, আপনি দুই বছর পাইছেন সৌজন্যর মেয়াদ, কিন্তু আপনার রেসিডেন্সের বয়স হয়ে গেছে পাঁচ বছর, তার মানে আপনি আলহামদুলিল্লাহ পাঁচ বছর হয়ে গেলে আপনি ইতালিয়ান নাগরিকত্বের আবেদন করতে পারবেন। তো এই ছিল আপনাদের মাঝে ছোট্ট একটি ইনফরমেশন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে, কমেন্ট করতে, শেয়ার করতে ভুলবেন না, এতে করে অন্যরাও যেন উপকারিত হতে পারে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।